শুরু করছি দৈনিক উজ্জীবিত বাংলাদেশের নিয়মিত আয়োজন জানতে চাই জানাতে চাই। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে আছেন Narayanganj মহানগর ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি মুফতি মাসুম বিল্লাহ। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
জি, আপনাকে স্বাগত।
মাসুম ভাই, আমরা প্রথম প্রশ্নটা আপনার কাছে জানতে চাই। পাঁচ আগস্ট পরবর্তী Narayanganj এ অনেক লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে। পাঁচ আগস্টের পর আমরা যদি বিচার করি তাহলে টানা এক সপ্তাহ প্রশাসন পুরোপুরি নিষ্ক্রিয় ছিল, পুলিশ কোথাও যেতে পারেনি, ট্রাফিক ব্যবস্থা ছিল না। ওই মুহূর্তটা, ওই কঠিন সময়টা আপনারা Narayanganj পুলিশ লাইন, থানা, মন্দিরগুলো পাহারা দিয়েছেন। সেই সময়টা আসলে কতটা কষ্টকর ছিল আপনাদের জন্য?
জি, ধন্যবাদ আপনাদের এই উজ্জীবিত পরিবারকে এবং পাশাপাশি যারা দেখতেছেন তাদেরকে। জুলাই আগস্টের আন্দোলনের পরবর্তীতে যে পাঁচ তারিখের পরবর্তীতে বা পাঁচ তারিখ থেকেই বিকাল থেকেই যে দেশের মানুষের যে উচ্ছ্বাস ছিল, যেটা আনন্দ ছিল, আনন্দটা সাময়িকের জন্য ছিল, কিন্তু পরবর্তীতেই দেখলাম আমরা এই আনন্দটার সুযোগ নিয়ে কিছু স্বার্থান্বেষী মহল মানে কেমন লুটপাট, লুটতরাজ, ভাঙচুর এবং চাঁদাবাজ ছিনতাই নতুন করে শুরু করে দিয়েছেন। তো ওই কঠিন পরিস্থিতিতে আমরা তো পাঁচ তারিখে বিকেলে আমরা আনন্দ মিছিল করলাম শহরে, বিভিন্ন এলাকাতে আনন্দ মিছিল করতেছে, বিভিন্ন ফোন আসতেছে। সর্বোপরি আমরা দেখতে পেলাম যে মাগরিব পর থেকে লুটপাটটা বেশি শুরু হয়ে গেল।
জি,
তো এই কঠিন পরিস্থিতি থেকে যখন শুরু হয়ে গেল তখন আমরা বেকুল হয়ে গেলাম। মাগরিবের পরে আমি শহরটা ঘুরতেছি, আমি দশ পনেরো বিশ জন নিয়ে যে দেখি কি হইতেছে, কি করতেছে। মানে এই পরিস্থিতি আনন্দ করতেছে, পাশাপাশি কিছু লোক আছে মানে লুটপাট করতেছে, সুযোগ নিচ্ছে।
সুযোগ নিচ্ছে।
তো এই সুযোগে আমরা, আমি যারা যারা আমাদের সাথে ছিল, আমি বেকুল হয়ে গেলাম, এটা কি হলো, এত সুন্দর কষ্ট করে একটা স্বাধীন একটা অর্জন করলাম, স্বাধীনতা অর্জন করলাম, এটা আবার কি শুরু হয়ে গেল। তো আমরা অনেক চেষ্টা করছিলাম যে বাধা দেওয়া পারি কিনা, না দেখি আনে আমরা বিশ জন মানে এটা করতে চাই, বিশাল বাহিনী বা পিছনে কিছু একটা ব্যাকগ্রাউন্ড আছে সব এগুলো আমরা নৈরাশ হওয়ার পরে শেষ পর্যন্ত যখন প্রায় বিভিন্ন দিকে ছুটোছুটি করতেছি, কেমনে কী করা যায়, সাংবাদিক যোগাযোগ করতেছি বা সাংবাদিক আসলাম যারা লাইভ দিতেছে বা সরাসরি news কভারেজ করতেছে, তখন এরা বললো ভাই আপনারা কিছু দায়িত্ব নেন।
জি
বলবো হ্যাঁ আমরা তো দায়িত্ব নিয়ে কাজ করতেছি, এখন কী করতে হবে আপনারা বলেন। তো এরা বললো যে আপনার মন্দিরগুলো আছে, সরকারি স্থাপনাগুলো সম্ভব হলে একটু চেষ্টা করেন। তো আমরা তার কথা তাদের কথা কানে নিলাম। পাশাপাশি এই দশটা সাড়ে দশটা থেকে আবার ডিসি মহাজনের কাছ থেকে ফোন আসছে, ভাই আপনাদের সেনাবাহিনীর পক্ষ তো আমাকে বলা হয়েছে আপনাদের মোটামুটি ভালো লোক আছে, লোকগুলো ভালো, খুব হেল্প করতে পারবে। এরা বললো আপনাদের আমাদের একটু সেভ করেন। আমি বললাম, স্যার কী সেভ করতে হবে, আমাদের কী হেল্প করতে পারি? তাহলে আমাদের পুলিশ লাইনটা আছে, জেলখানাটা আছে, বিভিন্ন মন্দিরগুলো আছে বা গুরুত্বপূর্ণ স্থাপনগুলো আছে, আপনি দেখেন কি কিছু করতে পারেন কিনা।
তো দেখা আলহামদুলিল্লাহ আমরা নিজের থেকে উদ্যোগ নিয়েছিলাম, যেহেতু ডিসি মহোদয়ের পক্ষ থেকে আমরা এই আশ্বাসটা মানে আহ্বান পাইলাম, তো আমরা আরও সক্রিয় হয়ে গেলাম, আরও মানে কাজ আনন্দ নিয়ে বেকুল হয়ে গেলাম যে কীভাবে করা যেত, উনি অসহায় হয়ে আমাদের কাছে সাহায্য চাচ্ছে।
আনন্দ নিয়ে কাজ করা শুরু করে সহযোগিতা চেয়েছে।
তো ওই পরবর্তীতে আমরা মানে রিস্ক নেওয়া হইলো, কারণ পুলিশ লাইনটা তো একটা রিস্ক ছিল, কারণ অস্ত্রের ভান্ডার এখানে।
জি। হুম।
মানে এই পরিস্থিতিতে আমরা লোকগুলা নটা থেকে সাড়ে নটার দিকে আমরা জড়ো করতেছি, আগের থেকে প্ল্যান নিতেছি, কারণ পুলিশ লাইনে আমাদের কিছু মুজাহিদ মানে চরমোনাই মুরিদ আছে পুলিশ, মানে এরা বলতেছে ভাই এই লুটপাট থেকে বাঁচতে হলে একমাত্র ইসলাম আন্দোলন বা চরমোনাই মুরিদের ছাড়া সম্ভব না, কারণ যে আসতেছে সে দেখতে আসছে সে হাতে করে নিয়ে যেতেছে।
জি জি
তো ওই কঠিন পরিস্থিতি হওয়ার পরে তো এরা আমাদের বিভিন্ন যোগাযোগ আগে করতেছিল, তো আমরা তাৎক্ষণিক আমাদের বিভিন্ন ফোন দিতেছে ভাই কী করতে পারি কী করতে পারি। তখন তো এটা রিস্ক, সবাই রিস্ক, এই মুহূর্তে সব লুটপাট করতেছে, আমরা বাড়াতে গেলে আমাদেরকে মারতে পারে বা আমাদেরকেও দোষ বললে একটা সুযোগ নিতে পারে।
হুম জি
তো ওই খেলার যে আমরা তাৎক্ষণিক প্রায় একশো জন লোক আমাদের জড়ো হয়ে গেছে ওইখানে। তো লোকগুলা আমরা বাধা দিল, দেওয়ার পরে কিছু লোক আমরা মারপত আটকানোর পরে আমরা পুরো রাত থেকেই কন্টিনিউ ডিউটি শুরু করে দিলাম ওইখানে, একবারে শিফটি বাই শিফটি। কারণ ওই রাতটা আমরা কাটাইলাম, প্রায় পরবর্তী দিনে আমরা পঞ্চাশ জন, রাত্রে পঞ্চাশ জন, প্রায় আমরা দশ দিন ওই পুলিশ না পাহারা দিছি এবং আমরা নিজে খাইয়া নিজের সব কিছু করে পাকাইয়া নিজেরা গেছি।
জি জি
আমরা এত এদের কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না, ওই সুযোগও ছিল না, আমরা আমরা এদের অপেক্ষাও থাকি নাই। আমরা মন্দিরগুলো দিয়েছিলাম, বিভিন্ন Narayanganj এর প্রত্যেকটা শহরের মন্দিরগুলো আমরা পাহারা বসাইছিলাম যেটুকু সম্ভব হয়েছে। আমরা জেলখানাটা ওই রাত্র থেকে কিছু আমরা চেপ বসাইছিলাম, যেটুকু বিভিন্ন সরকারি স্থাপনা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য স্থাপনা আমরা পাহারা সম্ভব করছিলাম।
যতটুকু সম্ভব হয়েছে।
কিন্তু পরে আমাদের খুব নৈরাশ লাগছে, খুব হতাশ লাগছে যে আমরা এতটা অর্জন করলাম, উচিত ছিল সবাই মিলেমিশে এই রাত ধরে রাখা, কিন্তু এই সুযোগটা যারা এই করতেছে এটা আমরা খুব ব্যথা ব্যথিত হয়েছি। কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে, পিসাব চমনার পক্ষ থেকে আহ্বান ছিল যে আমরা সবাই যারা পারে সেভ করে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের ছাত্র ছিল, যুব ছিল, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন আন্দোলন আমাদের সব সহযোগী সংগঠন মিলে আমরা এই চেষ্টাটা করেছিলাম।
জি
প্রায় আমরা পুলিশ স্ট্যান্ডে প্রায় দশ দিন ভাড়া দিচ্ছি, বাকিগুলো আমরা চার পাঁচ দিন প্রত্যেকটা কাজ আমরা নিয়মিত করছিলাম। এবং পরবর্তীতে আমরা দেখলাম ছয় তারিখ থেকে শুরু করে বিভিন্ন স্ট্যান্ড, বিভিন্ন বাজার, বিভিন্ন ঘাট, বিভিন্ন হাট, বিভিন্ন স্ট্যান্ডগুলো, মানে ট্যাক্সি স্ট্যান্ডগুলো কেমন যেন চাঁদা বাঁধা দখল করা শুরু করে দিচ্ছি, আবার টানা দেওয়া শুরু করেছে। তা আমরা তিন চার পাঁচ দিন যাবৎ আমরা আমার মহড়া দিছি, যেখানে আমরা শুনতে পারছি এই সমস্যা, আমরা এখানে গিয়ে মহড়া দিছি, সাহস দিছি, ব্যবসাতে সাহস দিছি।
চাঁদাবাজি হচ্ছে সেখানে যাচ্ছে।
তখন ডিসি মহোদয় বা এসপি মহোদয়ের পক্ষ থেকে, তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের নাম্বার বিভিন্ন দিয়ে দেওয়া হয়েছিল। তো বিভিন্ন ফোন আসতেছিল, তো আমরা যেটুকু পারছি সেভ করছি আমরা।
জি, আসলে ওই সময়টা খুবই ক্রিটিক্যাল ছিল, আমরা সবাই জানি। মাসুম ভাই, আমরা narayanganj বিএনপি পাঁচ তারিখের পরে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে লুটপাট, দখলবাজির অভিযোগ উঠেছে, ঝুট সন্ত্রাসের অভিযোগ উঠেছে। আপনাদের সম্প্রতি Narayanganj এ এসেছিলেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম, উনিও বিএনপির কঠোর সমালোচনা করেছেন Narayanganj এ, narayanganj বিএনপির। এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন আপনারা?
এই বিষয়টাকে আমি একটু ব্যথিত হয়ে বলবো, কারণ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিএনপি, জামাত ইসলাম, গণসংহতি আন্দোলন, তারপরে আরও যে দলগুলো ছিল, গণ অধিকার পরিষদ সহ ছাত্রদের মিলে আমরা হটানোর পরে আমরা চাইছিলাম যে পরবর্তীতে আমরা সবাই মিলেই সমাজটাকে সুন্দর গুছাবো।
জি
কিন্তু গুছাতে গিয়ে দেখলাম যে কেমন যেন, আমি নাম না বলে বলবো না, কারণ যেহেতু সবাই আমরা এক মাঠে একসাথে বন্ধু ছিলাম, ভাই ছিলাম, মিলেমিশে আন্দোলন করছি।
জি জি
কিন্তু যারা এটা করতেছে আমি বলবো না এরা দলের পরিচয় দিয়ে দলকে বদনাম করতেছে।
জি
কারণ দেখলাম বিএনপির পক্ষ থেকে হাইকমান্ড থেকেও বারবার নিষেধ আসতেছে, কেউ এগুলো করবেন না, এগুলো না করলে ভালো হয়, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের কিছু বহিষ্কার করা হয়েছে। তারপরও দেখি কেমন যেন মানে অভিযোগের তীরটা এদের দিকে যায়, হুম, বিএনপির দিকে যায়, বা আপনার মিডিয়া স্থানীয় পত্রপত্রিকায়, জাতীয় মিডিয়া, সব মিডিয়া আপনাদের বিভিন্ন রিপোর্টে আসতেছে।
জি
যেমন আপনাদের উজ্জীবিত বাংলাদেশ পত্রিকার উদ্ধৃতি দিয়ে আমাদের সিনিয়র নাইব বলছেন যে সিদ্ধিরগঞ্জে বিএনপি এক নাখা দোকান দখল করছে। এমন অনেক অনেক প্রমাণ তথ্য অংশ আপনারা দিচ্ছেন, আমরা বলতেছি, দেখতেছি। আমরা কিন্তু বক্তব্য কেমন এদের বিরুদ্ধে দিতেছি, যদিও নাম নিতেছি না, কিন্তু বিএনপি নাম দেওয়া যারা এগুলো করতেছেন আমরা এদের বিরুদ্ধে কথা বলতে কিন্তু এরা এটাকে কানে নেয় না, না না কিন্তু এদের মারাত্মক ক্ষতি হয়ে গেছে।
জি
কারণ পাঁচ তারিখের পরবর্তীতে বা বিএনপি যে ষোলো সতেরো বছর যে নির্যাতন ছিল, ওই নিপীড়নের মধ্যে ছিল বা বিরোধী যে নিপীড়ন ছিল, মানুষের একটা আস্থা ছিল এদের প্রতি বা একটা দুর্বলতা ছিল, ওইটা মানুষের ভুল লাগিয়ে মানে এরা এদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে।
জি জি জি
বরঞ্চ এর মধ্যে এদের বিপরীত একটা বিকল্প শক্তি চাচ্ছে।
জি মাসুম ভাই, অতীতে যে কোনো সময়ের চেয়ে Narayanganj এ বর্তমানে ইসলামী আন্দোলন অনেক অনেক এগিয়ে গেছে, নেতাকর্মী কিংবা রাজনৈতিক একটা উচ্ছ্বাস তাদের মধ্যে দেখা যাচ্ছে। অতীত সরকারের সময়, মানে আমরা যেটাকে ফ্যাসিস্ট সরকার বলি, সেই সরকারের সময়ে রাজনীতি করাটা কতটা কঠিন ছিল আপনাদের জন্য?
জি, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা বিগত স্বৈরাচারের আমল যে যেগুলো প্রোগ্রাম করতাম আমাদের খুব কষ্টসাধ্য করতে হয়েছে, কারণ আমরা কোনো একটা প্রোগ্রাম করতে গিয়ে যখন অনুমতি আনতে চাইতাম তখন এরা আমাদেরকে অনুমতি সহজ দিতে চাইতো না।
জি,
মানে ঘুরতে ঘুরতে যে কাজটা আমরা একদিনে পারতে গেলাম এক সপ্তাহ আমাদের কাজটা ঘুরাইতো, দিয়ে দিচ্ছি দিচ্ছি দেবো না এমন বলতো, বলার শেষ পর্যন্ত আমরা চাপ দিতাম না দিবেন না কেন, আমাদের এটা রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, দিবেন না কেন। সেমন দিলেও এরা আমাদেরকে এমন একটা পর্যায়ে দিত জানি আমরা করতে পারলে কোনো মতে করতে পারি, জানি বিশাল না করা যায়, কঠিন পরিস্থিতি করতে পারছে।
অ্যারেঞ্জ না করা যায়
আর আমাদের এর একটা বাইনিং দিয়ে দিত যে আমরা একটু যেতে পারবেন, এর বেশি যেতে পারবেন না, তো আমরা ডিআইডিতে মিছিল করলে প্রেস ক্লাবে যেতে পারবেন না, বা দুই নম্বরে যেতে পারবেন না, বা আমাদের সময় যেহেতু একটু সময় যেতে পারবেন না। তা আমরা চেষ্টা করতাম যেহেতু এদের যে সরকারি যেইভাবে হোক আইনটা মানে নিয়ন্ত্রণ মানে বলতাম, আমরা চেষ্টা করতাম এর ভিতরে থাকার জন্য। তারপর সর্বোপরি আমাদের একটা নিজস্ব একটা স্বেচ্ছাসেবক বাহিনী থাকে, যখন আমরা মিটিং মিছিল প্রোগ্রামগুলো করি আমরা প্রশাসনের সাথে আমরা থাকবো, কিন্তু আমাদের নিজস্ব একটা বাহিনী থাকে, আমরা ওই বাহিনীর মাধ্যমে পুরোটা আমরা কন্ট্রোল করি। আমাদের এখানে শত লোক হোক, হাজার লোক হোক, কোটি লক্ষ লোক হোক, আমরা সুন্দর আলোচনা নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু শৃঙ্খলা করতে পারি।
শৃঙ্খলার মধ্যে।
যা বিধায় আমাদের অনেকগুলো প্রোগ্রাম বেশি মানুষের দুর্ঘটনা হয় নাই, কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা কল্পনা করতে গিয়ে সে বিশেষ করে বিভিন্ন হলগুলোতে আমরা প্রোগ্রাম করতেই পারতাম না। যে হল তো একবার আমাদের বন্ধুগুলো দিয়েছিল চুনগা পাটাগার, এটা আমাদের করতে গেলে না, এটা দেওয়া যাবে না, এই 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 জঙ্গি এই বলা হয়তো মাঠের মধ্যে প্রোগ্রাম করতে হতো, ঘুরতে ঘুরতে আমাদের পার হয়ে যেত।
জি, মানে বরাদ্দই দিত না,
তারপর তো আমরা আমাদের অনেক সময় জিদ দিয়ে মনোভাব নিয়েও বেশি করতাম। প্রথম মধ্যে হ্যাঁ আমরা জেলা যাবো, আর বিশেষ করে কথা বলতে তো আমরা ভয়ে থাকতাম কোন সময় কী হয়ে যায়। আমরা এখন সাহস করে কথা কথা বলতে গেলে আবার রাত্রে কি আবার গুম হয়ে যায় কিনা, খুন হয়ে যায় কিনা। তারপরে গডফাদার তো ছিলেন হামিদ ওসমান, এত সার্বক্ষণিক একটা আমাদের দেশে থাকতোই।
চাপের মুখে রাখতো
একটা সবে আমরা অনেক চাপের মধ্যে আমরা আমাদের দেশের Narayanganj শহরের মানুষের স্বার্থে, মানে সার্বিক নিরাপত্তার স্বার্থে আমরা এগুলো বাধ্য হয়ে করতে হয়েছে।
দলীয় কার্যক্রম। জি, ধন্যবাদ মাসুম ভাই। আমার আপনি Narayanganj সিটি কর্পোরেশনের মেয়র পদে ইলেকশন করেছিলেন ইসলামী আন্দোলনের প্রার্থী হিসেবে। সেই ইলেকশনে আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আমাদের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী। ওই নির্বাচনে যাওয়াটা আপনাদের এটা কি রাজনৈতিক কৌশল ছিল, না সরকারের সাথে কোনো আতাত ছিল, কিংবা নির্বাচনটা কেমন হয়েছে হয়েছিল সে সময়
শোনেন, আমাদের তো গত যে আসলো আমাদের সিনিয়র নাবিব Narayanganj এ স্পষ্ট বলেছেনই, আমরা জাতীয় নির্বাচনে আমরা কিন্তু মানে বিতর্কিত কোনো নির্বাচন আমরা অংশগ্রহণ করি নাই। দুই হাজার চোদ্দো সনে সর্বদলীয় অনেক মানে বিএনপি সহ বড় দল আসে নাই, আমরাও যাই নাই। আঠারো সনে সব দল আসছে, আমরা গেছি।
আপনার?
চব্বিশ সনের নির্বাচনে পাতাল নির্বাচন আমরা কেউ যাই নাই। তো স্থানীয় নির্বাচন ছিল ভিন্ন কৌশল, যে আমরা ভিন্ন কৌশল হিসেবে আমাদের যে নীতি আদর্শ প্রচারের জন্য আমরা স্থানীয় নির্বাচনে একটা দ্রুত অংশগ্রহণ করেছিলাম আমরা।
জি
কারণ স্থানীয় নির্বাচনটা হলো যেহেতু আমাদের প্রতীক ছিল, দলীয় প্রতীক ছিল, দলীয় প্রতীকে প্রচারের জন্য একটা মুখ্য সুযোগ ছিল।
জি
এটা একবার তৃণমূল পর্যন্ত মাঠ পর্যায়ে ঘর টু ঘর, ডোর টু ডোর, এটা আমরা একটা কৌশল ছিল। আরেকটা ছিল মানুষ ভালো চায় যে যেটুকু ভোট দিতে পারে যদি দেখি আমাদের জনসমর্থন করতে আসে কিনা, ওই খেলা অনুযায়ী আমরা আমরা অংশগ্রহণ করেছিলাম।
জি,
কারণ আতাতে কোনো সুযোগই না। কারণ আপনারা দেখছেন কাশীপুর নির্বাচনে, আমাদের ফতুল্লা ইউনিয়ন নির্বাচনে, সোনাগাঁ ইউনিয়ন নির্বাচনে আমাদের প্রার্থীগুলোকে আঘাত করছে, প্রার্থী হুমকির মধ্যে আগেই মানে এরা জোর করার মনের মধ্যে উড্ড করে ফেলছে। এবং Narayanganj সিটে তো আমাকে কম বেশি মানে ভয়ভীতি দেখানো হয়েছিল। তাই আমি বলছি আমার লাস্ট জীবিত অবস্থা আমি সিটি নির্বাচনে আমার মন উড্ড হবে না। পাশাপাশি Narayanganj সিটি নির্বাচন যা ছিল গতবার, এটা তো একটা পাতানো ছিল। কারণ নির্বাচন আগের থেকে যেমন একটা প্রার্থীকে বিশেষ বিশেষ করে আওয়ামী লীগের প্রার্থীকে আর বিশেষ একটা সুবিধা আগে থেকে দেওয়া শুরু করছে, মিডিয়াগুলো আগের থেকে প্রচার করতেছে, সরকারি সব স্থাপনা আনি কর্মকর্তারা এদের পক্ষে সাপোর্ট আনি ভোট চাচ্ছে। পাশাপাশি দেখলাম আমরা ডিসিএসপি যারা ছিল তারা ছিল নির্বাচনে, সবাই বারবার বলার পরও এরা আনি কোনো ব্যবস্থা নেয় নাই।
কোনো ব্যবস্থা নেই।
সর্বোপরি দেখলাম নির্বাচনে চার পাঁচ দিন আগে মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় টিম আসা ডিসিএসপিকে আগে এরা কিনে ফেলছে, যার কারণে আমরা আর কি বলবো, এটা ভোট একটা আয় আসছিল, মানুষে যা ভোট দিচ্ছে হয়তো এটা উল্টো হয়ে গেছে। পরে তো আমরা তথ্য কমবে জানতে পারছি, বিশ্বস্ত না যে অনেক কম ভোট ছিল নৌকার, অনেক বেশি দেখানো হয়েছে, এখন আমাদের অনেক বেশি ছিল, অনেক কম দেখানো হয়েছে।
জি, অনেক বেশি দেখানো হয়েছে।
বা এটা এরা একটা দয়া করছে যে আমাদের এটা দিলাম আমরা, কিন্তু আমরা লিগেল ভোট জনগণ দিতে পারি, আমরাও পাই নাই।
জি, ধন্যবাদ। আমরা সেই নির্বাচনগুলো জানি যে কেমন হয়েছিল। আপনাদের, আপনি একটু আগে একটা কথা বললেন যে কাশীপুর ইউনিয়ন, ফতুল্লা ইউনিয়ন, সোনারগাঁয়ে কিংবা কুতুবপুরে আপনাদের যে প্রার্থী ছিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী, তাদেরকে তাদের উপরে হামলা করা হয়েছে, তাদেরকে জোরপূর্বক মনোনয়নে উজ্জ্ব করানো হয়েছে। কাশীপুরে আপনাদের যে প্রার্থী ছিল ফারুক আহমেদ, তাকে মারধর করা হয়েছিল। প্রতিপক্ষ আওয়ামী লীগের যে চেয়ারম্যান প্রার্থী ছিলেন তার ছেলে সাজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগটা ছিল। আপনারা এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কেন মামলা করেননি কিংবা ওই সময় কেন মামলা করেননি? ওটা কি কোনো মানে প্রশাসনিক চাপ ছিল কিনা?
না দেখেন, আমাদের ফতুল্লা চারটা আমাদের ইউনিয়নে, কুতুবপুর, ফতুল্লা ইউনিয়ন, এরাতনগর, কাশীপুর, চারটে ইউনিয়ন আমাদের হেভিওয়েট প্রার্থী ছিল এবং কি আমরা প্রায় শতভাগ আশাবাদী ছিলাম যে আমাদের বিজয় হবে।
জি
ওইখানে কিন্তু যেহেতু মানে আওয়ামী লীগ স্বৈরা স্বৈরাচাররা এরা দেখতে পাচ্ছে যদি ভোট দিতে পারে মানুষ, এদের ভোটে এরা বিজয় সম্ভব না, এই জন্য এরা মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকেই বিভিন্ন চাপ শুরু করছে, উড্ড করে ফেলেন, আমরা কি সুযোগ সুবিধা চান দেবো, এগুলো অনেক কিছু। যখন সুযোগ আমরা সুযোগ সুবিধা আমরা অস্বীকার করলাম, তখন এরা চাপ দেওয়া শুরু করলো, ব্যক্তি চাপ, পারিবারিক চাপ, পরে সাংগঠনিক চাপ, সব চাপ উপকার করার করে আমরা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ সেমতো থাকতে চেষ্টা করছিলাম। কিন্তু আমাদের এনাত এই যে কুতুবপুর ইউনিয়নের প্রার্থীকে এরা তার দেশে পাঠা দিয়ে ওইখান থেকে তাকে খুব ভয়ভীত, তাকে শহরে আসতেই দেয় নাই। শেষ পর্যন্ত যদি উড্ডোর দিন তাকে ব্ল্যাকমেল করে আমাদের তাকে অগোচল তাকে নিয়ে উড্ড করে দিচ্ছে। তারপরে কাশীপুর ইউনিয়নটা তো আমরা আমাদের প্রার্থী আমাদের ওমর ফারুক ভাই, উনি খুব সাহসী লোক ছিলেন, উনি অনেক চেষ্টা করার পর তাকে মানে মানে পারে না, বসাতে পারে না বিদায় সে মতো তো আমাদের কেন্দ্র অফিস এরা খবর পাঠাইছে, লিঙ্ক লাগাইছে যে বসানোর ব্যবস্থা করা যায় কিনা।
জি বসাতে পারেননি।
মানে কোনোভাবে যেহেতু আমরা বসতে রাজি হই নাই, শেষ পর্যন্ত মানে এরা মানে এদের আমাদের প্রার্থীর গায়ে আঘাত করলো। আঘাত করার পরও কিন্তু আমরা থামি না, আমরা কিন্তু মামলা করছি। আমরা আঘাত সন্ত্রাস করছিলাম, তাৎক্ষণিক আমরা রাত্রি থানায় যে আমরা অভিযোগ করছি এবং শত শত লোক নামে থানায় যেহেতু রাত্রে ছিল, আমরা থানার নিরাপত্তা বজায় রেখে আমরা থানায় যে আমরা বলছি যে এটা কিছু না করলে কিন্তু জনগণ যেভাবে ফুসছে ফুসে উঠছে তো বড় তো বড় হয়ে যাবে। শেষ পর্যন্ত তাৎক্ষণিক এরা পরের দিন মামলা নিতে বাধ্য হয়েছে, মামলা নিচ্ছিল। কিন্তু পরবর্তীতে যেহেতু এরা এদের সব হাতে সব কিছু এদের হাতে, তো এরা এটা মামলাটা কলা কৌশলে দুর্বল করে রাখছে।
জি,
মানে আসামি করা হয়েছিল, মামলা করা হয়েছিল, কিন্তু আসামি কোনো গ্রেপ্তার করা হয় নাই। সর্বোপরি যখন ধরো মামলা মারার পরও থামে নাই, শেষ পর্যন্ত নির্বাচনের তিন চার দিন আগে মানে তার বাড়িতে তার মেয়ের উপরে, মার উপরে, স্ত্রীর উপরে মানে এমন মানে অ্যাটাক করছে যে যদি তোমার ছেলেকে বলো উড্ড করতে বা মানে না করতে, নাতে আমরা তোমাদেরকে মানে ক্ষতি করে ফেলবো।
মানসিক চাপ।
শেষ পর্যন্ত যেহেতু মা বলে, মেয়ে বলে, বোন বলে, তো অনেক মানুষের কাছে দুর্বল হয়ে যায়। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা, এবং এমন এরা আমাদের চাপ দিচ্ছে যে এদের কথা অনুযায়ী আমাদের কথাটা বলতে হয়েছে যে হ্যাঁ আমরা এই স্বৈরাচারের যে বাদল ছিল সন্ত্রাস, মানে তার উন্নয়নমূলক কাজ সব সমর্থন মধ্যে উড্ড করলাম, এরাই সাধারণ সব করা হয়েছিল।
মানে ওই স্ক্রিপ্টটাও তারা লিখে দিয়েছিল।
তাহলে কিন্তু আমরা এমন একটা এদেরকে বাধ্য করা হয়েছিল। কিন্তু আমরা পরবর্তীতে এটা আমরা খুব নিন্দা জানাইছি, কেন্দ্র পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে এটা খুব নিন্দা জানাইছি। সর্বোপরি সবকিছু নিয়ে কিন্তু আজকে এদের এই অবস্থা। জি
যে আমরা এবার একটু মানে রাজনীতির বিষয়েই আলাপ করব, সেটা হচ্ছে গিয়ে দেশের সার্বিক রাজনীতি নিয়ে। সেটা হচ্ছে গিয়ে জামাতের সাথে জোট করেছে ইসলামী আন্দোলন। আগামী নির্বাচনে হয়তো আমরা একসাথে এই দুই দলকে দেখতে পারবো। জামাতের বিরুদ্ধে একটা সময় খুব স্পষ্ট কথা বলেছিলেন আপনাদের চরমোনাই পীর পীর সাহেব। সেই জামাতের সাথে নতুন করে আবার জোটবদ্ধ হয়ে নির্বাচনের একটা লাইন তৈরি করা, অ্যালায়েন্স তৈরি করা, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, পাঁচ তারিখের পরবর্তীতে মানুষের মধ্যে একটা ধারণা আসছে যে আমরা তো বিগত বাউন্ন তিপ্পান্ন বছর স্বাধীনের পরে আমরা বিভিন্ন দলকে দেখছি, জাতীয় পার্টি দেখছি, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, কিন্তু এর কেউ কিন্তু আমাদের স্বাধীনতার সুফল পুরোপুরি আমরা কেউ ভোগ করতে পারি নাই। ভাইদের যে আচার আচরণ, যে স্বৈরাচার আচরণ, মানে দখলবাজি, চাঁদাবাজি, টাকা পাচারকারী আচরণের কারণে যারাই নির্বাচন আসে আগে সবাই সুন্দর কথা বলে, এই করবো এই করবো এই করবো, কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করবে না, দেশে উন্নয়ন করবে। কিন্তু যখন ক্ষমতার বরিতি পার হয়ে যায়, ভোটে বরিতিরা, তখন এরা সম্পূর্ণ চেহারা উল্টায় যায়। মানে এরা মানুষের কথা, জনগণের কথা তোয়াক্কা না করে নিজের আকার করতে ব্যস্ত হয়ে যায়, দলের আকার করতে ব্যস্ত হয়ে যায়, এদের ছেলে মেয়েদেরকে বাইরে বাইরে গাড়ি করা ব্যস্ত হয়ে যায়। শেষ পর্যন্ত এই স্বৈরাচারের পতনের পরে মানুষের প্রতি একটা এমন ধারণা জাগছে যে না, আমরা এই সব দেখছি, এবার আমরা একটা ইসলামী শক্তি দেখি। যেহেতু বাংলা মুসলিম রাষ্ট্র, যেখানে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা মুসলিম ইসলামের শাসনটা দেখি আমরা শান্তি পাই কিনা।
জি
ওই শাসনতে মানুষের ভিতরে সবার মুখে দেখবেন এখন কেমন যেন চাচ্ছে যে আমরা আর কেউ হয়েছে না, একটা ইসলামী সরকার চাই। তো ইসলামী সরকার চাই বিধায় কিন্তু এখন ইসলামী দলগুলো, পীর সাহেব চরমোনাই, ইসলাম আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম বা খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, যারা দলগুলো আছে, হেফাজত ইসলাম, সবগুলাই আনি একটা সমমনা যে দলগুলো আছে এরা চাচ্ছে কাছাকাছি আসার জন্য, কিন্তু এখনো জোট হয় নাই। নির্বাচন তফসিল হলে হয়তোবা আরও আগা যাবে, যেহেতু নির্বাচন এখন সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয় নাই। তো তারিখ ঘোষণা করলে হয়তোবা আমরা আরও চমক দেখবো, আরও কিছু দেখবো। তো আমরা আশাবাদী যে ইসলামপন্থীরা যে ঐক্য হয়, মানুষের একটা চাহিদা দাবি, কিন্তু ঐক্য এখন হয় নাই, আনুষ্ঠানিক কোনো ঐক্য হয় নাই।
জি
যেহেতু আমরা গত একুশ তারিখে চরমোনাইয়ের মাদ্রাসায় গিয়েছিলাম, জামাতের আমির একটা সৌজন্য সাক্ষাৎ ছিল, জামাতের এখানে সমাবেশ ছিল বরিশাল, তো আগে থেকে নিয়ে আনে দুপুরের লাঞ্চ করলেন।
জি
গতকাল আবার আমাদের কেন্দ্রীয় অফিসে বিএনপি মহাসচিব আসছে, দেখছেন একটা সৌজন্য সাক্ষাৎ।
জি,
সাক্ষাৎ বলতে কি যে বর্তমান পাঁচ তারিখ পরবর্তীতে দেখলাম যে ইদানিংকাল অনেকে বিভিন্নভাবে এক এক দলের এক এক বক্তব্য হইতেছে, একটা মুখোমুখি বক্তব্য হইতেছে, সাংঘর্ষিক হইতেছে। এই জন্য অথবা সৌজন্যমূলক কথা হলো বসে যেমন পরস্পর কোনো বিরোধী বক্তব্য না আসে, আপাতত এসে আনতে নেওয়া।
একটা সিদ্ধান্ত নেওয়া।
আর আমাদের ফেসিবাদী বিরোধী সমস্ত যারা দল ছিল এরা যেন ঐক্য থেকে যেন দেশটাকে আরো আগায় নেওয়া যায়, এই একটা চেষ্টা কি।
জি, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনি Narayanganj বাসীকে বিগত সময় আমরা আওয়ামী শাসন আমলে দেখেছি Narayanganj এ অনেক সন্ত্রাসী ছিল, অনেক সন্ত্রাসীর গডফাদারও জন্ম নিয়েছে Narayanganj এ, যে যারা আন্দোলনের সময় প্রকাশ্যে অস্ত্র নিয়ে নিরীহ আন্দোলনকারীদের উপরে গুলি ছুড়েছিল, এই বিষয়গুলো নিয়ে আপনি ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি মেসেজ দিতে চান?
এই বিষয় নিয়ে আমি সর্বপ্রথম বলবো প্রশাসনকে বলবো, কারণ ফেসিস্ট যারা ছিলেন বা ফেসিস্ট আগেও যারা দায়িত্বে ছিলেন, ক্ষমতা রাষ্ট্রের ক্ষমতা ছিলেন, এরা কেমন যেন যারা ক্ষমতা দেওয়ার পরে প্রশাসনের সহায়তা নিয়ে হোক, দলীয় পাওয়ার নিয়ে হোক, এরা লাইসেন্স নিয়ে অস্ত্রধারী হোক বা লাইসেন্স বিহীন অস্ত্র নিয়ে এরা একটা অস্ত্র জনজনে মহড়া দেখা দেওয়ায় আমরা নিন্দা জানাই। কারণ যাকে রাষ্ট্রীয় আইনে বা রাষ্ট্রীয় বিধান অনুযায়ী যাকে যেটু নিরাপত্তা দেওয়া দরকার ওই অনুযায়ী সে যে একটা অস্ত্র পায় সে নেবে। কিন্তু দেখেছি আমরা এরা উল্টা হয়ে যায়, একজন এমপি পাবে বা চেয়ারম্যান পাইতে পারে, কিন্তু দেখা যায় ঢালাও পাবে তার নেতাকর্মী থেকে শুরু করে সব পায়। এগুলো অন্তত কি এগুলা একটু সাবধান হওয়া দরকার। পাশাপাশি দেখছি আমরা এই পাঁচ তারিখ আগে পর্যন্ত Narayanganj এ প্রকাশ্যে শামীম ওসমানের বাহিনীগুলা মানুষকে গুলি করছে, পনেরো একটা বাচ্চাকে গুলি করে মারানো হয়েছে বা জাগানো হয়েছে।
জি,
এগুলো অবশ্যই নিন্দনীয় কাজ, এগুলা ঘৃণিত কাজ এবং এগুলা যেন অবশ্যই শাস্তি হয় আমরা দাবি জানাবো। পাশাপাশি প্রশাসন যেন কোনো দলের প্রতি দুর্বল হয়ে বা ভয়ভীতির কারণে যেন এগুলা ঢালাওভাবে কেন অস্ত্র না দেয়, মানে অস্ত্রের লাইসেন্স না দেয়, আর অবৈধতা প্রশ্ন ওঠে না।
লাইসেন্সটা। জি
কারণ প্রশাসন অবশ্যই সক্রিয় হতে হবে, কারণ প্রশাসন ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না।
জি
প্রশাসন সক্রিয় না হলে কিন্তু আমাদের বর্তমান যে পরিস্থিতিটা, প্রশাসন দুর্বল, কোনো কিছু করতে হলে অভিযোগ দেওয়া হয় প্রশাসন শোনে, এমন সুন্দর শোনে মনে হয় যে আমরা কালকে অ্যাকশন পাই নেবো, কিন্তু না, এক মাস গেলে কোনো অ্যাকশনও হয় না। এই জন্য আমরা যে প্রশাসন শক্তিশালী হোক, সবল হোক, কারণ বর্তমান প্রশাসন এবং বর্তমান সরকার এরা কিন্তু সবচেয়ে বেশি জনগণের সমর্থনের প্রতি আছে।
জি,
এরা যদি এই সুযোগটা কাজে না লাগায় তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের দেশ আরও উন্নত না হয়ে আমরা অবনতি হব। এই জন্য আমরা আশা করব, আশাবাদী হব, প্রশাসনকে বলবো বা যারা দায়িত্ব থাকবেন সরকারের, এদেরকে আমরা আহ্বান জানাবো যে আগামীতে যেন যাকেই যেই দায়িত্বে আসুক মানে ঢালাওভাবে যেন কাউকে অস্ত্র লাইসেন্স দেওয়া না হয় এবং অবৈধ অস্ত্র অবশ্যই উদ্ধার করা হয়। বিশেষ করে আমরা পাঁচ তারিখের আগে রাইফেল রাইফেল ক্লাবের অস্ত্রগুলো লুট হয়ে গেছে এবং সবচেয়ে দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয় ছিল আমাদের এই যে পুলিশ লাইনের যে বড় অস্ত্রটা লুট হয়ে গেছে, যে অস্ত্রটা একবার গুলি করলে আপনার কয়েকশো লোক মারা যাবে, এই অস্ত্রটা এখন উদ্ধার হয় নাই।
পুলিশ লাইনের অস্ত্রগুলো। জি,
এটা তো একটা বড় অস্ত্র, এটা কোথায় কে লুকাইলো এটা অবশ্যই উদ্ধার করা দরকার। এটা প্রশাসন এ ব্যাপারে আরও জোরালো ভূমিকা দরকার। জি, ধন্যবাদ।
ধন্যবাদ উজ্জীবিত বাংলাদেশের দর্শক এবং পাঠকদের। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো অতিথির সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।